আপনি কি আমার মতন থ্রি ফিঙ্গারে গেম খেলতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, তো তোমরা কেমন আছো? তো বেশি কথা না বেরিয়ে আমরা চলে যাব সেটিং অপশানে এবং আপনাদের দেখাবো কীভাবে থ্রি ফিঙ্গার সেটিং করবেন। তো চলেন শুরু করা যান শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা সেটিং অপশন চলে যাবেন। সেটিং অপশানে ওই যে উপরে দেখতে পাচ্ছেন যে সেটিং অপশন, সেখানে ট্যাপ করবেন। তো দাঁড়ান, আমি ট্যাপ করছি। তো সেটিং অপশন চলে আসার পর এই যে আপনারা আমার এই সেটিংগুলো লক্ষ্য করুন, দেখুন কিভাবে আমার সেটিংগুলো সাজানো। তো সেটিংগুলো দেখার পর আপনারা তো আমার এটা হলো শুধু ভিভো মোবাইলের সেন্সি, মানে ভিভো মোবাইল ভিভো ওয়াই ষোলো তার সেন্সি। আপনারা ভালো করে মনোযোগ দিকে দেখে নেন। প্রথমটা একশো এক, তারপরে একশো উনপঞ্চাশ, নিরানব্বই, একশো চুয়ান্ন, মানে একশো নয়, চৌরানব্বই। আপনারা ভালো করে দেখে নেন। তারপর আপনার আমরা চলে যাব মানে মূল সার্ভিসে, মানে কন্ট্রোল, মানে কাস্টমে, মানে আমরা চলে এসেছি কাস্টমে। তো আমরা নতুন একটা সেটিং করব, তো আমরা দুইয়ে চলে যাব, দুইয়ে। তো চলেন দুইয়ে যাই। এই যে আমরা দুইয়ে গেলাম, এসে পড়লাম। এখন আমরা সেটিং বানাবো। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, থ্রি ফিঙ্গার সেটিং। এই যে
আমি আমি কি করে
আপনারা মনোযোগ দিয়ে দেখুন কিভাবে তৈরি করছি। মানে এটা মানে এসপির এটা হালকা ছোট, মানে মিডিয়াম সাইজের হবে। তার মিডিয়াম সাইজের হওয়ার পর আমরা চলে যাব মানে এই স্কোপ আর ফায়ার বাটনের এটা একসঙ্গে দেবো, যাতে স্কোপ আর ফায়ার বাটন একসঙ্গে থাকলে আমাদের ভালো হয় কি গ্লোয়াল মুভমেন্ট এগুলো ভালো হবে। আর বসারটা এখানে থাকবে আর গ্লোয়ালও এখানে নেব। গ্লোয়াল যে দুনটা দেখিনি, দুনটা একসাথে কাজ করিনি, যে দুনটা একসাথে কাজ করে।
ডুম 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 মারে।
তো ফায়ার বাটনটা হালকা মিডিয়াম, আর ক্যারেক্টার স্কিল এগুলো বেশি একটা এ করতে না, এগুলো সমস্যা নেই। আর বন্দুক যেখান থেকে আমরা নেই সেখান থেকে সেটা একটু বড় করতে হবে। তো আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, বুঝছেন? তো আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন টিপ দিয়ে অল করে দেবেন।
তো আপনারা ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন এবং আমার আমাকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা মূল কথা থেকে এখন আমার গেম প্লে দেখাবো আপনাদের। এই যে আমার সেটিং করা শেষ, এখন আমার গেম প্লে দেখেন, যেভাবে মারবো সেভাবে লেট, মানে ভিভো আই ষোলো। এই যে এই যে এই রেট দেখছেন কীভাবে রেট পরে থ্রি ফিঙ্গার খেললে। আপনাদের কি এভাবে খেলা উচিত? এই যে এই।